তো করো, এই তুমি হেল্প করবে।
নমস্কার বন্ধুরা, পৃথা fun অ্যান্ড ব্লগ চ্যানেলে আর একটা video নিয়ে আমি এসেছি, বই খাতা গুছানোর video. তো তোমরা দেখতে থাকো, বই খাতা গুছিয়ে রাখবে, ব্যাগটা খালি করে রাখবে। তো ভাবলাম যে ব্যাগটা ধুয়ে তুলে রেখে দেবো, এখন তো টু মান্থস ভ্যাকেশন থাকবে, তারপরে ওর ভাইরাও আসবে, পিসির ছেলেরা আসবে, তখন আর খেলায় এত বিজি হয়ে যাবে যে বই খাতাগুলোর কোনো ধ্যানই থাকবে না। তাই জন্য এখনই গুছিয়ে রেখে দিই, যাতে ওর পরে বই খাতাগুলো খুঁজতেই অসুবিধা না হয়। আর ভ্যাকেশন হোমওয়ার্ক তো থাকেই, তো যখন হোমওয়ার্ক করার থাকবে তো এখান থেকে বার করে নিয়ে করবে। তো তাই জন্য ভাবলাম যে না, সব কিছু গুছিয়ে রেখে দিই, ভালোই হবে। আজকে থেকে, আজকে তো ফার্স্ট মে, সেকেন্ড মে থেকে ওদের ভ্যাকেশন শুরু হয়ে যাবে। তো ভ্যাকেশনে এনজয়ও করতে পারবে, পড়াশোনাও করতে পারবে। তো কদিন পরে ওর পিসির ছেলেরা আসবে, তো তাদের সাথে খেলাধুলা সব মানে টাইমই থাকবে না। পড়াশুনো বলতে গেলে আজকালকার বাচ্চাদের পড়াশুনো বাচ্চারা খুব কমই করে, তার পেরেন্টসরা বেশি করে। তো পড় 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 বলতে বলতে গলা ব্যথা হয়ে যায়, কিন্তু পড়ার কোনো নাম থাকে না। তো তাই বললাম যে তোর বই খাতাগুলো গুছিয়ে রাখ। তো গুছিয়ে রাখতে শুরু করলো, ভালোইভাবে গুছিয়ে ভালোভাবেই চলে আসলো বই খাতা গুছাতে। তো অন্য সময় কখনো ডাকলে পরে সে আসতে চায় না, বই খাতা গুছাতে বলো, পড়াশুনো করতে বলো, কোনো কাজ বলো, কিছুই করতে চায় না। তো দেখলাম যে না, ঠিক আছে, চলে আসলে। অ্যাকচুয়ালি আসছে এই জন্য যে video বানানো হবে, তো ওই সেই video বানানোর ইন্টারেস্টে সে আসছে। তো দেখো এতগুলো বই খাতা, কিছু কিছু এগুলো হচ্ছে বাদ দেওয়া বই খাতাগুলো, আর যেগুলো লাগবে সেগুলো ওখানে গুছিয়ে রাখছে। তো চলো বই খাতাগুলো গুছিয়ে রাখি, আর গোছানোর পরে দেখা হচ্ছে।
যে পুরানো বই খাতাগুলো যেগুলো
লাগবে না সেগুলো নেই ব্যাগে ভরে উপরে তুলে রাখবো।
আমাদের গুছানো হয়ে গেছে, দেখো। Bye bye. মাম আমাকে।